হুজুর, আমি আমার জীবনে নয়টা মেয়েকে বাড়ি থেকে পালিয়ে নিয়ে এসে বন্ধুদের সাথে বিয়ে দিয়েছি, কারণ তাদের মধ্যে হারাম সম্পর্ক ছিল এবং তাদের পরিবারের কেউ তাদেরকে বিয়ে দিতে রাজি ছিল না। মেয়েগুলোর অন্য জায়গায় বিয়ে দিচ্ছিল, এই জন্য পালিয়ে নিয়ে এসে বন্ধুদের সাথে বিয়ে দিয়েছি। এতে কি আমি পাপ করে ফেলেছি? এটা আমার না। আচ্ছা, রাগ করবা না, এটা আপনাদেরকে কে দিয়েছে? যুবকরা দিয়েছে এটা? আচ্ছা, যুবকরা দিয়েছে। মহান ব্যক্তি মনে হয় এখানে উপস্থিত রয়েছেন। আমি তাকে বলবো, যাকে পছন্দ তাকেই আমাদেরকে বিয়ে করতে হবে যুবক ভাইরা। তবে খেয়াল করবা, কার মেয়ে নিয়ে আসছো, সাবধানে নিয়ে আসবা। ভুলে ভালে ভিন্ন মেয়ে তুলতে গেলে কিন্তু তোমার পিঠের চামড়া একটাও থাকবে না। তবে আমার যেটা মনে হয়, পালিয়ে বিয়ে করাটাকে আমি সাপোর্ট করি না, ইসলামও সাপোর্ট করে না। তবে যারা পালিয়ে বিয়ে করে, এরা সাদে সাদে পালিয়ে বিয়ে করে না, আরে দেয়ালে পিঠ ঠেকলে মানুষ পালিয়ে বিয়ে করতে বাধ্য হয়। আমার তো মনে হয় যুবকের বাপ যদি যুবককে রাইট টাইমে বিয়ে দিয়ে দেয়, আরে পালিয়ে বিয়ে করবে কেন, ধুমধাম করে সবার সামনে বিয়ে হবে। এখন দেখা যায় যুবকটা বিয়ে করতে চায়, বাপ বলে তুই তোর নিজের পায়ে দাঁড়িয়ে তারপরে বিয়ে করবি। মেয়েটা বিয়ে করতে চায়, বাপ মা বলে তোর বয়স এখনো আঠারো হয় নাই। আমি দর্শনার কাছে প্রশ্ন রাখতে চাই, আঠারো বছরের আগে যদি একজন মেয়ে বিয়ে করতে না পারে, ষোলো বছরের মেয়ে টিকটকে নেচে বেড়ায়, এই আইনটা কোথায় থেকে আসবে যুবক ভাইরা বলো আমাকে? ষোলো বছরের মেয়ে টিকটকে নাচতে পারবে, পার্কে গিয়ে প্রেম করতে পারবে, হোটেলে গিয়ে বয়ফ্রেন্ড নিয়ে নষ্টামি করতে পারবে, হালাল ভাবে বিয়ে করতে পারবে না। এটা প্রমাণ হয়ে যাচ্ছে পার্লামেন্ট চলছে আল কোরআন দিয়ে নয়, পার্লামেন্ট চলছে পশ্চিমা আমেরিকার সভ্যতা দিয়ে। যুবক ভাইরা আমার, আল্লাহ যুবকদেরকে হালাল ভাবে বিয়ে করার তৌফিক দান করে, পড়েন সবাই আমিন। আচ্ছা, আমি প্রশ্ন করছি, সবাই মিলে উত্তর দেন। প্রথম প্রশ্ন, মর রব্বুক, আমাদের রবকে? না, দর্শনার সাউন্ড হয় নাই। আমাদের রবকে? আল্লাহ আমার রব। পাওয়া গেছে অডিয়েন্স। আরেকবার, আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব, তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নেয়ামতে ডুবে আছি সবাই, পাক পাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব। পড়েন, আল্লাহ আমার রব।
আমার একটা মাহফিলে বাধা দেওয়া হয়েছিল, কেউ কি দেখেছেন? হ্যাঁ, না না, আপনারা দেখেন নাই, এলাকার লোকও দেখেছে। আচ্ছা, আমি কি বলেছিলাম? আমি বলেছিলাম সার্বভৌমত্বের মালিক আল্লাহ, এবং সেই আল্লাহ একটা কিতাব দিয়েছেন, কিতাবটার নাম হলো আল কোরআন। আমি বলেছিলাম বাংলাদেশে যারা বিএনপি করে তারাও মুসলমান, জামাত যারা করে তারাও মুসলমান, আওয়ামী লীগ যারা ছিল তারাও মুসলমান, এনসিপিও মুসলমান। ইভেন বাংলাদেশের একানব্বই ভাগ মানুষ হচ্ছে মুসলমান ঘরের সন্তান। আমি বলেছিলাম যদি আমরা আল্লাহর বান্দা হই, আমাদের কিতাবটা আল কোরআন হয়, তাহলে আগামীর পার্লামেন্ট চলবে মানুষের বানানো আইন দিয়ে নয়, আগামীর পার্লামেন্ট চলবে ব্রিটিশ কোনো আইন দিয়ে নয়, আগামীর পার্লামেন্ট চলবে গণতান্ত্রিক আইন দিয়ে নয়, আরে আগামীর পার্লামেন্ট চলবে আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে। আমার চুয়াডাঙ্গার ভাইরা, এই কথা আমি কেন বললাম? Stop stop. এই কথা আমি কেন বললাম? উনি ডান পাশ থেকে আমাকে কাউন্টার দিয়ে বলেন, হুজুর রাজনৈতিক বক্তব্য দেওয়া যাবে না। আপনারা আমার ভূমিকা দেখেছেন, আমি স্পষ্ট ভাষায় বলেছি বাংলাদেশ চলবে আল কোরআন দিয়ে। এটা কোনো রাজনৈতিক বক্তব্য নয়, এটা আঠারো কোটি মানুষের কলিজার দাবি। আগামীর বাংলাদেশ চলবে আল্লাহর কোরআন দিয়ে, আমার চুয়াডাঙ্গার ভাইয়েরা। এবং লাস্ট পর্যন্ত উনি আমাদের সামনে ক্ষমা চাইতে বাধ্য হয়েছেন। অতএব যারা বলবেন রব আমার আল্লাহ, খালি আল্লাহ আমার রব বললেই হবে না, এই জমিনটা যেহেতু আল্লাহর, আইন চলবে আল্লাহর আইন, মানুষের বানানো আইন নয়। এবার আমার দিকে তাকান তো, এইটা আমার মুখে কি ধরে ফেলেছে? আমাকে দাড়িতে, একটু সম্মানের ব্যাপার আছে এখানে, হ্যাঁ, আমাকে দাড়িতে কি আনস্মার্ট লাগতেছে? আমার ভাইজানের দাড়ি আছে, আমার আব্বাজানের আছে, আমার আব্বাজানেরও আছে। আমি বলতে বাধ্য হচ্ছি, কিছু মেয়েদের দাড়িওয়ালা দেখলে গায়ের মধ্যে চুলকানি শুরু হয়ে যায়। আমি অবাক হয়ে যাই, একটা ছেলে বিয়ের জন্য পাত্রী দেখতে গেছে মেয়ের বাড়িতে। এ না, বলা যাবে না, রাগ করবে না, না থাক। এখন বিয়ের জন্য কথাবার্তা মোটামুটি ফাইনাল, মেয়ে রাজি, মেয়ের বাবা মা সবাই রাজি। এখন যুবকটা যখন বাড়ি থেকে বের হয়ে যাবে, মেয়েটা পেছন থেকে ডাক দিয়ে বলছে, ভাইয়া একটু কথা বলা যাবে?
এই মেয়ের এরকম ঢং করে না? দেখবা বয়স হয়েছে পঁয়ত্রিশ বা তিরিশ বা পঁচিশ, এমন একটা ভাব মনে হবে যে ভাজা মাছটা উল্টায় খাইতে পারে না। খালি বিয়ে করে ঘরে তুলবা, দেখবা রাজরানী নয় কাল নাগিনী বিয়ে করে বাড়িতে নিয়ে আসছে। তো যুবকটা বলছে, আরে ইয়ার সব কুছ তো ঠিকঠাক হি থা, লেকিন আচানক ক্যা হো গয়া, ব্যাপার কি, সবই তো ঠিকঠাক ছিল। এখন যুবকটা সাইডে আসছে না, আমি হাসির জন্য বলছি না, একটু পরে বুঝবেন আমি কেনই কথা বলতেছি। তো মেয়েটা বলতেছে, আমি আপনার সঙ্গে আলাদা কথা বলবো, এখানে কেউ থাকা যাবে না। তো যুবকটা বলছে, যেহেতু আমি ইসলামী শরীয়তকে মানি, আমি আপনার সঙ্গে আলাদা কোনো রুমে যেতে পারবো না, বাট সাইডে যেতে পারি, আমার আব্বা আম্মা ওই পাশে থাকবে। মেয়েটা বলছে ওকে, that's fine, চলবে, সমস্যা নাই। তো এবং মেয়েটা এবং ছেলেটা দেওয়ালের কাছে আসছে। তো মেয়েটা যুবকটাকে বলছে, দেখেন আপনার সব কিছু আমার পছন্দ হয়েছে, একটা জায়গায় আমার ঘোর আপত্তি আছে। যুবকটা বলছে, কি প্রবলেম আমাকে বলেন, আমি সলিউশন দিব। মেয়েটা বলতেছে, দেখেন আপনার মুখের যে দাড়িটা আছে, আমাকে বিয়ে করতে চাইলে এটা ক্লিন শেভ করে ফেলতে হবে। এটা তো মুসলমানদের নাউজুবিল্লাহ হইতে পারে না। জোরে বলেন নাউজুবিল্লাহ মিয়া। যুবকের মাইন্ড স্ট্রাইক করছে, আরে আজীব কথা, এটা আমার নবীর সুন্নতের দাড়ি। যুবকটা বলছে, আপনার মতো হাজার মেয়ে আমাকে রিজেক্ট করলেও I don't care, আমার কথা একটা, আমার দাড়ির জন্য যে আমাকে বিয়ে করতে চায় না সে তো আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতাই রাখে না। আরে যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় সেই তো আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতা রাখে। মান নাবিয়্যুকা তারিফু হাযার রাজুল, তুমি কি এই ব্যক্তিকে চেনো? আপনি দাড়ি রাখবেন না, নবীর আদর্শ মানবেন না, নবীর পোশাক পরবেন না, আর বলবেন হাদা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাও হবে না, তাও হবে না। আরে নবী আমার নবী বলার আগে নবীর আদর্শকে পার্লামেন্ট পর্যন্ত নেওয়া লাগবে, ঠিক কিনা বলে?